একজন চিত্রনায়িকার বাইরেও বিভিন্ন সময়ে মানবিক পরিচয়ে হাজির হতে দেখা যায় ঢালিউড কুইন অপু বিশ্বাস।
ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে চাইলে, ঘরে বসে থেকে ইনকাম করতে হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, এখনই রেজিস্ট্রেশন করে নিন।
সম্প্রতি দেশের ভয়াবহ বন্যায় বিপদগ্রস্তদের পাশে এসে দাঁড়িয়েছিলেন জনপ্রিয় এই অভিনেত্রী। বন্যায় ক্ষতিগ্রস্ত নিয়ে তিনি কিছুদিন আগে বলেছেন, বন্যা দুর্গত এলাকায় যারা আছে সে মানুষদের জন্য আমি আজকের অপু বিশ্বাস। প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ তো বলে কয়ে আসে না, এখানে কারো হাত থাকে না। আমার কাছে মনে হয় আমার প্রাপ্তিটা তাদের জন্যই। যখন সুযোগ আসে সেই প্রাপ্তির সম্মান করা উচিত। আমি ত্রাণ বলি না, এগুলো উপহার, সামগ্রিক ভালোবাসা। কিছুদিন ধরে বন্যার্তদের নিয়ে বাস্তবতা থাকলেও এবার অন্য কারণে সেই অভিনেত্রীকে নিয়ে সামাজিক মাধ্যমে চর্চা হচ্ছে। সেই নেপথ্যে রয়েছে তার একটি স্ট্যাটাস। এগারোই সেপ্টেম্বর রাতে অপু বিশ্বাসের ফেসবুকে লিখেছেন, সত্য হলো এমন একটি শক্তি যা কোনো অবস্থাতেই চিরস্থায়ীভাবে লুকিয়ে রাখা সম্ভব নয়। মিথ্যা যতই শক্তিশালী হোক, সত্যের জ্যোতি তাকে পরাজিত করে। সো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে যাবেন।